নমস্কার শ্রোতা বন্ধু, আপনি কি জানেন ছোট্ট দেখতে এই ড্রাই চেরি আপনার শরীরে বড় রকমের উপকার করতে পারে? এই ছোট্ট ফলটি শুধু স্বাদেই নয়, উপকারিতাতেও চমকে দেওয়ার মতো। বিশ্বজুড়ে স্বাস্থ্য সচেতন মানুষদের ডায়েটে এটি একটি গুরুত্বপূর্ণ জায়গা করে নিচ্ছে, কারণ এতে রয়েছে ঘুম ভালো করার গুণ, জয়েন্টের ব্যথা কমানোর ক্ষমতা এবং এমনকি আপনার হার্টকে সুস্থ রাখার জাদুকরী শক্তি। আজকের ভিডিওতে আমরা জানব dried cherry বা শুকনো চেরি খাওয়ার বৈজ্ঞানিক উপকারিতা, প্রতি 100 গ্রামে কি পুষ্টি উপাদান আছে, কারা খাবেন আর কারা খাবেন না, আর কিভাবে খেলে সবচেয়ে বেশি উপকার পাবেন। চলুন তাহলে শুরু করা যাক। আপনার শরীর ও সুস্বাস্থ্যের জন্য এই লাল রত্নের অসাধারণ গুণাবলী নিয়ে এক ঝলকে জেনে নিই। dried cherry মানে হলো চেরি ফলকে প্রাকৃতিক বা প্রক্রিয়াজাত পদ্ধতিতে শুকিয়ে সংরক্ষণযোগ্য রূপ দেওয়া। এটি সাধারণত দু ধরনের চেরি দিয়ে বানানো হয়। টার্ট চেরি, যা টক স্বাদের এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, আর সুইট চেরি, যা তুলনামূলক বেশি মিষ্টি ও রসালো। শুকনো করার ফলে এর জলশূন্যতা কমে যায়, ফলে এটি দীর্ঘদিন সংরক্ষণ করা সম্ভব হয়। তবে মজার ব্যাপার হলো, শুকিয়ে গেলেও এর ভেতরে থাকা ভিটামিন, মিনারেল আর অ্যান্টিঅক্সিডেন্ট প্রায় অক্ষতই থাকে। বিশ্বের বিভিন্ন দেশে যেমন মার্কিন যুক্তরাষ্ট্র, তুরস্ক, কানাডা dried cherry ব্যাপকভাবে উৎপাদিত ও রপ্তানি হয়। বিশেষ করে আমেরিকার মিশিগান রাজ্যকে বলা হয় চেরির রাজধানী। বাংলাদেশেও এখন এটি বিভিন্ন সুপার শপ, অনলাইন স্টোর ও হেলথ ফুড স্টোরে সহজেই পাওয়া যায়। তো এবার চলুন দেখে নিই প্রতি 100 গ্রাম ড্রাইড চেরিতে কী কী পুষ্টিগুণ রয়েছে। পুষ্টিগুণ: প্রতি 100 গ্রাম শুকনো চেরি ক্যালোরি প্রায় 325 কিলো ক্যালোরি, কার্বোহাইড্রেট 80 গ্রাম, যার মধ্যে প্রাকৃতিক চিনিও থাকে। ডায়েটারি ফাইবার প্রায় 2.5 গ্রাম, প্রোটিন 1.2 গ্রাম, ফ্যাট খুবই কম মাত্র 0.4 গ্রাম, ভিটামিন সি প্রায় 8 মিলিগ্রাম, পটাশিয়াম 500 মিলিগ্রাম। এছাড়াও আছে vitamin A, vitamin K, copper O manganese. সবচেয়ে গুরুত্বপূর্ণ এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট।
অ্যান্থোসায়ানিন, কিউয়ারসিটিন এবং মেলাটনিন, যা আমাদের শরীরের কোষকে রক্ষা করে, বয়সের ছাপ কমায় এবং ঘুম ভালো করতে সাহায্য করে। শুধু ফাইবার আর মিনারেল নয়, এর এই প্রাকৃতিক যৌগগুলোই ড্রাইড চেরিকে করে তোলে সুপারফুডের কাতারে। শুধু সুস্বাদু নয়, dried cherry কিন্তু আপনার শরীরের জন্য এক শক্তিশালী প্রাকৃতিক ওষুধের মতো কাজ করতে পারে। চলুন জেনে নিই এর 7টি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত উপকারিতা। ঘুম ভালো করতে সাহায্য করে। ড্রাইড চেরিতে প্রাকৃতিকভাবে মেলাটোনিন থাকে। এটি এমন একটি হরমোন যা আমাদের ঘুমের চক্র নিয়ন্ত্রণ করে। প্রতিদিন অল্প পরিমাণে খেলে নিদ্রাহীনতা বা অনিদ্রা কমে, ঘুম হয় শান্ত ও গভীর। জয়েন্টের ব্যথা ও বাতের সমস্যা কমায়। চেরিতে থাকা অ্যান্থোসায়ানিনস হল অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। বিশেষ করে আর্থারাইটিস বা গাউট রোগীদের জন্য এটি দারুণ কার্যকর। হার্টের সুস্থতায় সহায়ক। এর অ্যান্টিঅক্সিডেন্টগুলো কোলেস্টেরল ও রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, যার ফলে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমে। এছাড়া এতে থাকা পটাশিয়াম হৃদযন্ত্রের কার্যক্ষমতা বাড়ায়, বয়সের ছাপ কমায়, ত্বক উজ্জ্বল রাখে। অ্যান্টিঅক্সিডেন্টস আমাদের শরীরের কোষকে ফ্রি রেডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করে, ফলে ত্বক থাকে টান টান, কমে যায় বয়সের ছাপ। পেশির ব্যথা ও ক্লান্তি কমায়। ব্যায়ামের পর পেশির যে ক্ষয় হয় তা মেরামত করতে dried cherry সহায়ক। স্পোর্টস সায়েন্স রিসার্চ বলছে, নিয়মিত খেলে পেশির ব্যথা ও ক্লান্তি দ্রুত কমে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি ও অন্যান্য ফাইটোনিউট্রিয়েন্টস ইমিউন সিস্টেমকে মজবুত করে, যার ফলে ভাইরাস, ঠান্ডা, ইনফ্লুয়েঞ্জা প্রভৃতি সহজে আক্রমণ করতে পারে না। ডায়াবেটিক রোগীদের জন্য সীমিত পরিমাণে উপকারী। ড্রাইড চেরির গ্লাইসেমিক ইন্ডেক্স তুলনামূলক কম, আর এতে প্রাকৃতিক চিনি থাকলেও তা ধীরে হজম হয়, ফলে রক্তে শর্করার হঠাৎ ঊর্ধ্বগতি হয় না। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। এত সব উপকারিতা দেখে বোঝাই যায় dried cherry শুধুমাত্র মুখরোচক এক খাবার নয়, এটা আমাদের শরীরের জন্য এক প্রাকৃতিক মেডিসিনের মতো কাজ করে। আমরা জানলাম dried cherry খাওয়ার অনেক উপকারিতা, তবে সব খাবারের মতো এটাও সবার জন্য উপযুক্ত নয়। চলুন এবার দেখে নিই কারা এই ফলটি খেতে পারেন আর কারা এড়িয়ে চলবেন। কারা খাবেন? যাদের ঘুমের সমস্যা রয়েছে, কারণ এতে মেলাটোনিন আছে, আর্থারাইটিস, গাঁটে ব্যথা বা ইনফ্লেমেশন আছে, এতে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান। নিয়মিত ব্যায়াম করেন বা অ্যাথলেট মাংসপেশি পুনর্গঠনে সহায়তা করে। যারা হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে চান, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চান। কারা খাবেন না বা সাবধানতা অবলম্বন করবেন? ডায়াবেটিস রোগী, ড্রাইড চেরিতে প্রাকৃতিক চিনি বেশি থাকে। তবে যদি চিনি ছাড়া চেরি হয় এবং অল্প পরিমাণে খাওয়া হয় তাহলে কিছুটা উপকারী হতে পারে। অবশ্যই ডাক্তারের পরামর্শে খেতে হবে। ওজন কমাতে চাইলে এতে ক্যালোরি ও কার্বোহাইড্রেট বেশি, বেশি খেলেই ওজন বাড়তে পারে। সালফাইট অ্যালার্জি থাকলে অনেক প্রক্রিয়াজাত ড্রাইড চেরিতে সংরক্ষণের জন্য সালফার ব্যবহার করা হয়, তাই প্যাকেটের লেবেল ভালোভাবে দেখে তবেই কিনুন। তাই যারা এই অসাধারণ ফলটি খেতে চান তারা যেন মাত্রা অনুযায়ী সঠিক রূপে এবং নিজের শারীরিক অবস্থা অনুযায়ী খাওয়াটা নির্বাচন করেন। dried cherry খাওয়ার উপকারিতা তখনই মিলবে যখন আপনি সঠিক নিয়মে ও সঠিক পরিমাণে খাবেন। তো এখন চলুন জেনে নিই কবে কতটা এবং কিভাবে খাওয়া সবচেয়ে ভালো। প্রতিদিন কতটা খাবেন? দিনে 30 থেকে 40 গ্রাম, অর্থাৎ এক মুঠো বা ছোট বাটির 1/4 পরিমাণ। এটি সকাল বা বিকেলে হালকা স্ন্যাক্স হিসেবে খাওয়া সবচেয়ে ভালো। কিভাবে খাওয়া সবচেয়ে উপকারী? সরাসরি খাওয়া, স্ন্যাক্স হিসেবে বা খাবারের মাঝখানে হালকা ক্ষুধা মেটাতে, ওটস বা দইয়ের সঙ্গে হেলদি ব্রেকফাস্টে, স্মুদি বা মিল্ক শেকের মধ্যে স্বাদ ও পুষ্টি বাড়ায়, সালাদে মিশিয়ে টক মিষ্টি ফ্লেভার দেয়, কেক, কুকিজ, পুডিং এবং ব্রেডে স্বাদ ও পুষ্টি দুটোই বাড়ে। অন্যান্য শুকনো ফলের সঙ্গে মিক্স করে খেতে পারেন। বাজার থেকে কিনলে লেবেল দেখে নিন। অনেক সময় এক্সট্রা সুগার বা প্রিজারভেটিভ দেওয়া থাকে যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। খুব বেশি খাওয়া যাবে না, আবার একদম বাদও দেওয়া যাবে না। dried cherry খেতে হবে মাত্রা রেখে, স্বাস্থ্য বুঝে ও সঠিকভাবে, তাহলেই মিলবে প্রকৃত উপকারিতা। আজ আমরা জানলাম ছোট দেখতে এই dried cherry কতটা পুষ্টিকর, প্রাকৃতিক আর চিকিৎসাগত দিক থেকেও উপকারী হতে পারে। এতে রয়েছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, হার্ট, ত্বক, ঘুম এবং ইমিউন সিস্টেমের জন্য উপকারী। সঠিক নিয়মে খেলে অনেক রোগ প্রতিরোধে সাহায্য করে। তবে হ্যাঁ, খাওয়ার আগে অবশ্যই লেবেল দেখে কিনুন। ডায়াবেটিস বা ওজন সমস্যার ভুগলে চিকিৎসকের পরামর্শ নিন, আর দিনে এক মুঠোর বেশি না খাওয়াই ভালো।
আপনিও কি কখনো dried cherry খেয়েছেন? আপনার অভিজ্ঞতা কেমন? নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে Like দিন, Share করুন আপনার পরিবার বা বন্ধুদের সঙ্গে। আর এমন আরও স্বাস্থ্যকর খাবার ও সুপারফুড নিয়ে জানতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন আর প্রাকৃতিক খাবারকে ভালোবাসুন। নমস্কার বন্ধু, আজ এ পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।